এ যেন ঢাকার বুকে এক টুকরো নিউ ইয়র্ক কিংবা লন্ডন। অত্যাধুনিক জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সব রসদেই ঠাসা রাজধানী ঢাকার সবচেয়ে অভিজাত এলাকা গুলশান। বিস্ময়কর ব্যাপার হচ্ছে, গত শতকের মাঝামাঝি পর্যন্ত এই এলাকার না ছিল কোনো আভিজাত্য, না ছিল এর গাল ভরা গুলশান নামটি। বরং এ ছিল নিতান্তই এক গণ্ড গ্রাম, স্থানীয়রা যাকে চিনত ভোলা গ্রাম হিসেবে। বর্তমান গুলশানে এ নামের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। সবেধন নীলমণি হিসেবে রয়েছে শুধু দক্ষিণ বাড্ডায় স্থানান্তরিত 1925 সালে স্থাপিত ভোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় আর 1875 সালে প্রতিষ্ঠিত ভোলা জামে মসজিদ, যা বর্তমানে গুলশান জামে মসজিদ নামে পরিচিত। তবে ভোলা গ্রামের অস্তিত্ব পুরোপুরি মহাকালের অতল গহীনে বিলীন হয়ে যায়নি। গুলশানের স্থানীয় তহসিল অফিসে তল্লাশি চালালে খুঁজে পাওয়া যাবে ভোলা সামাইয়ের নামক মৌজার উল্লেখ, যা আসলে 70 বছর আগের সেই ভোলা গ্রাম। ভোলা বরিশাল বিভাগের একটি দ্বীপ জেলাও বটে। হয়তো প্রশ্ন জাগছে মনে, তাহলে কি সেই ভোলার সাথে এই ভোলা গ্রামের কোনো যোগসূত্র আছে? হ্যাঁ, সত্যিই ভোলা জেলার সাথে সংযোগ রয়েছে ভোলা গ্রামের। আসলে মূল ঢাকার বাইরের গ্রামটি ছিল আদতে এক কৃষি প্রধান এলাকা। এখানে যারা চাষবাস করত তাদের অধিকাংশ আসত ভোলা দ্বীপ থেকে। ভোলার বাসিন্দাদের আধিক্যের কারণেই ঢাকা শহরের মানুষের মুখে গ্রামটি ভোলা গ্রাম নামে পরিচিত হয়ে ওঠে। কেমন ছিল আদি সেই ভোলা গ্রাম? গাছপালায় ঘেরা শুনশান নীরব এক জনপদ ছিল এটি। জনসংখ্যা ছিল কম। রাতে ঝোপঝাড় থেকে ভেসে আসত শেয়ালের ডাক, ঠিক যেমনটা হতো আবহমান গ্রাম বাংলার 8-10টা প্রত্যন্ত অঞ্চলে। এমনকি 60-এর দশকের শুরুর দিক পর্যন্ত এই গ্রামের বনে জঙ্গলে মেছোবাঘের দেখা পাওয়া যেত বলেও কথিত রয়েছে। কিন্তু পাকিস্তান আমলের এক পর্যায়ে ছায়া সুনিবিড় এই গ্রামটির দিকে নজর পড়ে যায় ঢাকার ধনাঢ্য শৌখিনদের। বসবাসের জন্য তারা এমনই একটি নিরিবিলি এলাকার খোঁজ ছিল। তৎকালীন শাসক গোষ্ঠীরও মনে ধরে যায় গ্রামটি। তাই 1961 সালে গ্রামটিকে অধিগ্রহণ করে সেখানে একটি পরিকল্পিত আবাসিক এলাকা গড়ে তোলার প্রকল্প হাতে নেন ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট বা ডিআইটির প্রথম চেয়ারম্যান পাকিস্তানি আমলা জিএ মাদানে। গ্রামের নাম না হয় ভোলা হতেই পারে, কিন্তু শৌখিন সম্পদশালী মানুষরা একত্রিত হয়ে যে আধুনিক উপশহর গড়ে তুলতে চাইছে তার নাম কি ভোলা গ্রাম রাখা যায়? তাই খোঁজ চলতে থাকে নতুন কোনো আধুনিক নামের। তৎকালীন সময়ে পাকিস্তানের করাচিতে ছিল গুলশান নামের একটি অভিজাত এলাকা। মাদানী সাহেব মনস্থির করেন ঢাকাস্থ অভিজাত এলাকাটির নামও রাখা হবে গুলশান, যার বাংলা অর্থ দাঁড়ায় ফুলের বাগান। শুধু নাম গুলশান রেখে ক্ষান্ত হয়নি তৎকালীন প্রভাবশালী ব্যক্তিবর্গ। চেষ্টা চলতে থাকে নতুন এই গুলশানের চেহারাও হুবহু করাচির গুলশানের মতো গড়ে তোলার। সে উদ্দেশ্যে তৎকালীন বনেদিরা মোটা অঙ্কের টাকায় এখানে জমি কিনে ছবির মতো সুন্দর সব বাড়ি তৈরি করতে থাকে। অনেকে বাড়ির সামনের অংশ সাজিয়ে নেয় গল্প, আড্ডা এবং খেলাধুলার উপযোগী করে। অনেকে বাড়ির সামনে গড়ে তোলে ফুলের বাগানও। এভাবেই ধনীদের হাত ধরে গুলশান হয়ে ওঠে আক্ষরিক অর্থেই গুলশান, আর হারিয়ে যেতে থাকে প্রাক্তন ভোলা নামটি। নিরিবিলি ছিমছাম একটি এলাকা ছিল বলেই শুরুর দিকে গুলশান মন কেড়েছিল অভিজাত মানুষদের। পাশ দিয়ে বয়ে যাওয়া গুলশান লেকও ছিল তাদের হৃদয় কাড়ার অন্যতম কারণ। সেজন্য স্বাধীনতা পরবর্তী সময়ে একের পর এক বিদেশি দূতাবাসও গুলশানকে বেছে নিয়েছিল। কিন্তু 80-র দশকের পর আর এই রূপ ধরে রাখতে পারেনি গুলশান। 90-এর দশকের শুরু থেকে একতলা দোতলা বাড়ির পরিবর্তে এই এলাকায় গড়ে উঠতে থাকে বিশাল বিশাল সব অট্টালিকা।
বিভিন্ন ডেভেলপার কোম্পানির লোলুপ দৃষ্টি থেকেও নিজেকে বাঁচাতে ব্যর্থ হয় গুলশান। সব মিলিয়ে দিন দিন গুলশান হয়ে উঠেছে ঢাকা শহরের চাকচিক্য ও বনেদিপনার নিদর্শন। রাস্তার সাধারণ প্রাইভেট কারের চেয়ে Hummer, Range Rover, Mercedes Benz, BMW কিংবা রোলস রয়েসের মতো বিলাসবহুল গাড়ি চোখে পড়ে একটু পরপর। নামে আবাসিক এলাকা হলেও বাণিজ্যিক ভবনের আগ্রাসন, যানজট আর শব্দ দূষণে এখন পর্যুদস্ত এক সময়কার নয়নাভিরাম সেই গুলশান।